আহ্বান জানাচ্ছি পক্ষ দলের দলনেতা যুক্তি খণ্ডনের জন্য ঐশ্বর্য চক্রবর্তী পূর্ণাকে।
ধরি মাছ না ছুঁই পানি, ঠিক আজকে এমন অবস্থাই হয়েছে আমার বিপক্ষ দলের। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে পুনরায় সুযোগ করে দেওয়ার জন্য। সরাসরি চলে যাচ্ছি যুক্তি খণ্ডনে। প্রথমে আসি বিপক্ষ দলের প্রথম বক্তার কথায়। তিনি বলে গেলেন যে দুর্নীতি আজকে মাথাচাড়া দিতে পারতো না যদি আইন শৃঙ্খলা বাহিনী ঠিক থাকতো। মাননীয় মডারেটর, আজকে এর দ্বারা তিনি এটাই প্রমাণ করে গেলেন যে তিনিও আজকে দুর্নীতি নিয়ে আমাদের মতো সমানভাবে চিন্তিত, কারণ না হলে তিনি এই আইন শৃঙ্খলা বাহিনীর অবহেলার কথা বলে দুর্নীতিকে হাইলাইট করতো না। এবার আসি, তিনি বলে গেলেন যে রপ্তানির পরিমাণ থেকে আমদানির পরিমাণ বেশি। কেন এই পরিমাণটা বেশি? আপনার দেশে সিন্ডিকেটের মতো দুর্নীতি আছে বলেই আজকে আপনার দেশে আমদানির পরিমাণটা বেশি। আপনার দেশে আজকে আপনার বিশ্ববাজারে আপনার ডলারের বিপরীতে কারেন্সি অবমূল্যায়ন ঘটছে বলেই আজকে আপনার রপ্তানির পরিমাণ কম। এবার আসি তাদের যে মূল পয়েন্ট, জনসংখ্যার আধিক্য, শিক্ষা ব্যবস্থার উন্নতির অভাব, সচেতনতা, দারিদ্র্য, বৈষম্য, বেকারত্বের ক্ষেত্রে। প্রথমে বলি বেকারত্বের ক্ষেত্রে। আজকে আমরা পূর্ণাঙ্গভাবে প্রথমে বলে গিয়েছি যে বেকারত্বের সমস্যা নিরসনের জন্য আপনি সরকার কর্মসংস্থান যদি সৃষ্টি করতে না পারেন, আপনাকে উদ্যোক্তাই সৃষ্টি করতে হবে। আর এখানে কিভাবে যে দুর্নীতি আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে সেটা আমার দলের প্রথম বক্তা ইতিমধ্যেই সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে গিয়েছে। এবার আসি শিক্ষা ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে। একটা দেশের শিক্ষা ব্যবস্থা কখন উন্নয়ন করতে পারে? যখন সে দেশে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি না থাকে তখনই। আজকে তিনি যতগুলো উন্নত রাষ্ট্রের কথা বলে গেলেন, তিনি কি দেখিয়ে দিতে পারবেন যে সেই রাষ্ট্রগুলোতে কোনো দুর্নীতি ছিল শিক্ষা ব্যবস্থায়? প্রশ্ন রেখে গেলাম তার কাছে। এবার আসি তাদের যে দারিদ্রতার কথা তারা বলে গেলেন। আমরা প্রথমেই বলেছি যে আজকে আপনার দেশে বিদ্যমান সকল ধরনের বৈষম্য সৃষ্টির মূলে রয়েছে দুর্নীতি। কারণ দুর্নীতির কারণে ধনীরা ধনী হচ্ছে আর গরিবরা গরিবই থেকে যাচ্ছে। ঠিক এই কারণে আজকে আপনার দেশে দরিদ্রতা সৃষ্টি হচ্ছে। আর এই দরিদ্রতাকে তারা একটা শুধুমাত্র উন্নয়নের বাধা হিসেবে দেখাচ্ছে। অর্থাৎ আজকে তারা যে সকল বিষয় দেখাচ্ছে তার কোরে অবস্থান করছে দুর্নীতি, কিন্তু তারা সেটা বিশ্বাস করতেই রাজি হচ্ছে না। মাননীয় মডারেটর, বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেলেন যে রাষ্ট্রের উন্নয়ন হচ্ছে। মাননীয় মডারেটর, একটি রাষ্ট্রের কাগজে কলমে উন্নত হওয়া আর প্রকৃতপক্ষে উন্নত হওয়ার মধ্যে ব্যাপক তফাৎ আছে। আজকে যদি আমার রাষ্ট্র যদি উন্নয়ন হতোই, তাহলে কখনোই আমার দেশে এত পরিমাণ বেকার থাকতো না, কখনোই আমার দেশের যুব সমাজকে পায়ের জুতো খুঁয়ে চাকরির পিছনে দৌড়াতে হতো না। এটা কেন হচ্ছে আজকে? আপনার দেশে দুর্নীতি আছে বলেই এগুলো হচ্ছে। সবশেষে মাননীয় মডারেটর বলতে চাই যে আপনার দেশে যখন আপনি সিন্ডিকেটের কারণে, রিসোর্সের সুব্যবহার নিশ্চিত করার অভাবের কারণে, নাগরিক সেবার কারণে, বাজেট প্রণয়নের ঘাটতির কারণে, অবকাঠামোগত উন্নয়নের বাধাগ্রস্ত হওয়ার কারণে আপনার দেশের উন্নয়ন করতে পারে না, ঠিক কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিপক্ষ দল বলছে যে দুর্নীতি নয় বরং অন্যান্য কারণগুলোই দায়ী? আর আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে প্রধান অন্তরায়। এতগুলো অন্তরায়কে দেখিয়ে তারা প্রধান বলে কোনটিকে নির্দেশ করছে আমার ঠিক বোধগম্য হচ্ছে না। ঠিক এই জায়গায় আজকে আমাদের বিরোধিতা। মাননীয় মডারেটর, আজকে যদি দুর্নীতি প্রধান অন্তরায় না হতো, তাহলে প্রধান অন্তরায় হিসেবে তারা যেগুলো দেখিয়ে গিয়েছে তারা একটিও পূর্ণাঙ্গ রূপে মেকানিজম দেখে যাননি, শুধুমাত্র তারা বলে গিয়েছেন যে দুর্নীতি অন্তরায় নয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।